কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আসলে এই মুহূর্তে ফেসবুকে দেখেন আপনাদের স্বাগতম। যারা আসলে বার্মিজ জুতা পাইকারিতে কিনতে চান আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। এটা কত ভাইয়া?
এটা পড়বো আপনার পঞ্চান্ন টাকা জোড়া পড়বে।
পঞ্চান্ন টাকা।
জি জি।
আচ্ছা, জুতার তো কোনো শেষ নাই তাই না আপনার এখানে?
না না, অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
এটা কত?
এটা পড়বো আপনার পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জুতা। এটা পাইকারি রেট দিচ্ছি আমরা তাই না?
জি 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 জি, পাইকারি রেট এগুলো।
আচ্ছা আচ্ছা, এই একটা কত?
এটা পড়বো পাঁচচল্লিশ টাকা জোড়া পড়বো। জি জি।
পাঁচচল্লিশ টাকা। তারপরে এটা,
এটা পড়বো পাঁচচল্লিশ টাকা জোড়া।
এটা হইলো পাঁচচল্লিশ টাকা, বুঝতে পারছি।
জি জি।
এটা কত?
এটা পড়বো পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা।
জি।
তারপরে এটা হইলো কি চাইনিজ পিতা?
চাইনিজ পিতা, বাংলাদেশি ফিটিং আর কি এগুলা। জি, ষাট টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? ষাট টাকা পড়বে।
জি, এটা অনেকগুলো কালার আছে। জি জি, সবটিরই কালার আছে।
অনেকগুলা কালার আছে না? আচ্ছা, এই যে দেখেন এই চাইনিজ পিতাগুলো পেয়ে যাবে কত এটা?
হ্যাঁ, সবগুলো। এটা পঞ্চান্ন টাকা জোড়া পড়বে।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, বাচ্চাদের পঞ্চাশ আছে মনে হচ্ছে।
জি জি, বাচ্চাদের আছে।
কত এটা?
বাচ্চাদের চল্লিশ টাকা থেকে শুরু আর কি।
চল্লিশ টাকাতে শুরু।
জি, চল্লিশ টাকা থেকে শুরু ফুলওয়ালা।
হাতেরটা কত আমার?
আপনার হাতেরটা চল্লিশ টাকা।
আচ্ছা, কিন্তু কালার আর ডিজাইনের অভাব নেই,
জি, কালার ডিজাইন, বড় ডিজাইন আছে, সাইজ আছে এগুলোর ভিতরে।
অসংখ্য সাইজ অসংখ্য ডিজাইন আছে। যারা আসলে এই ধরনের স্যান্ডেল কিনতে চান, এটা কত স্যান্ডেল?
জি জি। কোনটা? ওটা পড়বো আপনার পঁচিশ টাকা জোড়া।
পঁচিশ টাকা চলে আসতে পারে। এটা কত?
এটা পঁয়ষট্টি টাকা জোড়া পড়বে।
পঁয়ষট্টি টাকা জোড়া।
জি জি।
অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে। দর্শক বন্ধু, আমি শর্টকাট একটু ভাইয়ের এই দোকানটা দেখাচ্ছি। এই যে দেখেন বড় দোকান, ওনার জুতার কোনো শেষ নাই, ছেলেদের কালেকশনও আছে এখানে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই দোকানের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, তাই না?
মার্কেট। জি জি জি, ছেষট্টি নম্বর দোকান, ফাতেমা শাড়ি।
ছেষট্টি নাম্বার দোকান। একটু দেখে আপনাদেরকে দেখেন এখানে মার্কেট এবং দোকানের কোনো শেষ নেই, প্রচুর জুতা আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।